ভাইজানের গজল বলবো? খাইছে রে। আচ্ছা ঠিক আছে, কই কি ভাইয়া, ওগুলো তো বড় বড় গজল, এখন ওগুলো আর হয়? আমি অলরেডি এখানে বসে পড়েছি বুঝলেন, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল বলছি না, অলরেডি বসে গেছি। ওনার ওই আব্বাসের দিকে জলসা শুনবে বলেছেন, আমি শুনিয়ে দিচ্ছি। আর গজলটা ঠিক আছে, আপনার জন্য আমি একটা ছন্দ গাইবো, ঠিক আছে ভাই? ওটা অনেকটা বড় গজল তো, অতটা সময় আমার হাতে নেই, আমার আবার কাল অনুষ্ঠান আছে, বিদায় নিতে হবে, কালকে অনুষ্ঠান আবার। চলেন ছোট্ট করে সেই আমার একজন ভাই, দুই চোখে হয়তো দেখতে পায় না ভাইটা, আল্লাহ পাক তানাকে সুস্থতা দান করুক। উনি একটা গজল রিকোয়েস্ট করেছেন, এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব। এগুলো অনেক বড় বড় গজল, এগুলো গাওয়া সম্ভব হয় না। তো আমি সেই ভাইটার জন্য জাস্ট তার মুখটা রাখার জন্য, আমি হয়তো আর গাইতাম না, আমি ছেড়ে দিতাম, যেহেতু অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, আমি ছেড়ে দিতাম। তবে ভালো লাগছে, আমার ভাইরা এখানে আছে, একা করে রিকোয়েস্ট করছে, কষ্ট হলেও আমরা চেষ্টা করি যে তাদের রিকোয়েস্টগুলো সব গাওয়ার জন্য। তো আমার সেই ভাইটা রিকোয়েস্ট করছে, জাস্ট আনার জন্য একটা ছন্দ একটু গেয়ে আমি গ্রামবাসীকে নিয়ে গজল বলে বিদায় হব। আর আমার মায়েরা বলেছিলাম মায়েদের নিয়ে একটা ছন্দ গাইবো, বুড়িমা বাদ দেবো আর জন্মা গাইবো বলেছিলাম না, তা জন্মা একটা ছন্দ শোনাই, যেহেতু আমার মায়েরা তানারা আমাকে শিকায়ত করেছে যে সব গজল হয়েছে, আমাদের কেন গজল বললে না, ইমরান তো মায়েদের খুব গজল বলে, তা আজকের কেন হলো না? তা হলো না তার একটা কারণ হচ্ছে মা এখন এইসব গজলগুলো এদের রিকোয়েস্ট শুনতে শুনতে সেসব ভুলে গেছি আমি। তো তাদের জন্য একটা ছন্দ মায়েদের জন্য জাস্ট।
10 মাস 10 দিন গর্ভে রেখেছে গেলে ধরে, 10 মাস 10 দিন গর্ভে রেখেছে গেলে ধরে, শীতের রাতে কষ্ট কত যে সহিলে, সেই মায়ের আঁচলে শীতল ছায়াতে পালিত হলাম খোদারি করুণা, পালিত হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা আর বুকে রাখি মা, মুখেতে ডাকি মা আর বুকে রাখি মা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না।
যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মাকে ব্যথা দিলে সবই শেষ হয়ে যায়। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মাকে ব্যথা দিলে সবই শেষ হয়ে যায়। সে মায়ের আঁচলে শীতল ছায়াতে পালিত হলাম খোদারি করোনা, পালিত হলাম খোদারি করোনা। মাগো তোমার দুনিয়ায় হয় না তুলনা, মাগো তোমার দুনিয়ায় হয় না তুলনা। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না।
আচ্ছা একটা দাদা একটাই ছন্দ ওনার জন্য একটু গেয়ে দিই, উনি দুই চোখে দেখতে পান, একটা রিকোয়েস্ট করেছে, ওনার জন্য একটা ছন্দ গেয়ে দিই।
এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, মায়া মমতার ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি, আছে কি তার কোনো নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
চলেন, আজকের আমার যে সমস্ত ভাইরা অনেক পরিশ্রম করেছে, অনেক মেহনত করেছে, আমি দেখলাম সবই প্রায় ছোট ছোট যুবক ভাই, দু একজন আমার দাদারা বাবুরা চাচারা আছে কমিটির সঙ্গে। তবে এই গ্রামবাসীকে নিয়ে একটাই উদ্দেশ্য, একটাই কথা বলে যাই, প্রতি বছর এই মেহফিলটা যেন আরো বড় করে হয় সেদিকে খেয়াল রাখবেন, চাঁদাপত্র একটু বেশি বেশি দেবেন। এরকম ইসলামিক অনুষ্ঠান বহু জায়গা আছে যেখানে জলসা বন্ধ হয়ে গেছে, জলসা আর হয় না। কেন হয় না? যুবক ছেলেরা পেরে ওঠে না, গ্রামবাসীর কাছে চাঁদা চাইতে যায়, গ্রামবাসী চাঁদাপত্র দেয় না। একটা জলসা, এরকম একটা মেহফিল, দুদিনের মেহফিল করতে গেলে প্রায় 1 লাখের কাছাকাছি খরচ আছে। এর 1 লাখ টাকা পাবে কোথায় এরা যদি গ্রামবাসীরা তাদের সাহায্য সহযোগিতা না করে? এরকম মেহফিল কখনো গড়ে উঠতে পারে না। তো অনুরোধ করব গ্রামবাসীকে উদ্দেশ্য করে, এ বছর যা হয়েছে আলহামদুলিল্লাহ, পরের বছর চেষ্টা করতে হবে এই মেহফিলটা যেন আরও বড় হয়, আরও সুন্দর হয়। যত বড় হবে, যত মানুষজন আসবে আপনাদের এই মেহফিলে, বেহেশতের বাগান বছরে একবার হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, আমার আল্লাহ খুশি হবে, আল্লাহর ফারিস্তারা এসব মেহফিলে এসে হাজির হয়ে যায়। তো সেদিকে খেয়াল রাখবেন। আজকে সেই কমিটি ভাইদেরকে ধন্যবাদ জানাই যারা আমাকে দাওয়াত করে নিয়ে এসেছে, এই গ্রামবাসীকে ধন্যবাদ জানিয়ে রামনগর গ্রামকে নিয়ে ছোট্ট করে একটা ছন্দকে ইনশাআল্লাহ আমরা আজকের মতো বিদায় হব। চলেন, কবি লিখছে, শুনবেন। রামনগর নদী সাজে সেজেছে গো, হ্যালো।
রামনগর নূরে সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। রামনগর নূরে সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। রামনগর নূরে সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। রামনগর নূরে সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। রামনগর নূরে সাজ সেজেছে। কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
কত সুন্দর করে সাজালো এরা এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম ঘুরে সেজেছে জান্নাতি বাগান।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান। ঝরেছে ঝরেছে খোদা রহমত ঝরে পড়েছে। রামনগর নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ কমিটিরা নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। রামনগর নুরি সাজ সেজেছে। গ্রামের মানুষকে আমার জানাই হাজার সালাম, যাদের সাহায্য সহযোগিতায় সেজে ওঠে গজল অনুষ্ঠান।
গ্রামের মানুষকে আমাদের জানাই হাজার সালাম, যাদের সাহায্য সহযোগিতা সেজে উঠেছে অনুষ্ঠান।
তুলনা তুলনা এতে হয় না কোনো তুলনা। রামনগর নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। রামনগর নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। রামনগর নুরি সাজ সেজেছে, আজ কমিটি নুরি সাজ সেজেছে। এই গ্রামের মানুষ নুরি সাজে সেজেছে।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।